আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু বিভিন্ন প্রয়োজনে আমাদের জিমেইলটা কম্পিউটার দোকানে অথবা অন্য কারো ডিভাইসে অনেক সময় লগ ইন করে থাকি। তো অনেক সময় আমরা লগ আউট করি এবং অনেক সময় কিন্তু লগ আউট করতে ভুলে যাই। আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা চেক করতে পারেন যে আপনার জিমেইলটা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে, তো আপনার ডিভাইস ছাড়াও অন্য কারো ডিভাইসে লগ ইন করা আছে কিনা সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন এবং এখান থেকে আপনি চাইলে লগ আউট করে দিতে পারবেন। তো এটা চেক করার জন্য আপনি কি করবেন, আপনার জিমেইলে চলে যাবেন। জিমেইলে চলে যাওয়ার পরে আপনি যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর ম্যানেজ your Google account যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি একটু এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর সেটিং সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে চলে যাওয়ার পরে এই যে দেখেন your device নামে একটা অপশন আছে, দেখেন where you are sign in, মানে কোথায় কোথায় আপনি সাইন ইন আছে আপনার অ্যাকাউন্টটা। তো এখানে দেখেন এই যে ম্যানেজ ওয়াল ডিভাইস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনার যে যে ডিভাইসে আপনার জিমেলটা লগ ইন আছে সেটা আপনি দেখতে পাবেন। এই দুইটা ফোনে কিন্তু আমার, এটা আমার আগের ফোন, এটা এখন বর্তমান ফোনটা, এ আমার ফোনে ব্যবহার করা আছে এবং আমার এখানে অনেকগুলো দেখা যায় যে কম্পিউটারে লগ ইন করা আছে, এগুলো আপনি এখানে দেখবেন এবং দেখে যদি দেখেন যে আপনি ছাড়া অন্য ডিভাইসে আপনার এগুলো লগ ইন করা আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সাইন আউট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেখলেই কিন্তু ওই ডিভাইসটা থেকে আপনার জিমেলটা সাইন আউট হয়ে যাবে। তো এভাবে আপনি আননোন যদি কোনো ই দেখেন সেগুলো কিন্তু আপনি এভাবে এখান থেকে সরাসরি সাইন আউট করে দিবেন।